ঠাকুরগাঁওয়ের হরিপুরে বিজিবি-গ্রামবাসী সংঘর্ষে তিনজন নিহতের ঘটনায় উনিশ জনের নাম উল্লেখ সহ দুশো জনের বিরুদ্ধে মামলা করেছে বিজিবি। আজ শুক্রবার এই মামলা করা হয়। এদিকে প্রায় এক মাস ধরে বিভিন্ন বাড়ি থেকে বিজিবি সদস্যরা গরু জব্দ করে নিয়ে যাচ্ছিলেন বলে অভিযোগ স্থানীয়দের। তবে তা অস্বীকার করে বিজিবি কর্মকর্তাদের দাবি, ভারত থেকে গরু চোরাচালান বন্ধেই অভিযান চালাচ্ছিলেন তারা।
গরু জব্দ করা নিয়ে গত মঙ্গলবার সীমান্তবর্তী হরিপুর উপজেলার বকুয়া ইউনিয়নের বহরমপুরে গ্রামবাসীর সঙ্গে বিজিবির সংঘর্ষ হয়। এ সময় বিজিবি সদস্যদের গুলিতে নিহত হন তিনজন। এ ঘটনার পর থেকেই ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের অভিযোগ, প্রায়ই অভিযানের নামে গৃহস্থ বাড়ি থেকে গরু নিয়ে যায় বিজিবি সদস্যরা। টাকা দিয়ে ছাড়িয়ে আনতে হয় সেই গরু।
বাড়ি থেকে গরু আমার ধরে নিয়ে যায়। বিজিবি বলে কাগজ দেখাচ্ছি, কাগজ ও মানবে না, বলছে অবৈধ গরু।
কোনো গরু যদি এক জোড়া গরুর দাম লাগে দেড় লাখ টাকা, সেখানে ওরা সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে কোনো গরু ছাড়া দিচ্ছে, কোনো গরু ছাড়া না।
আমাদের এই বাজারের জন্য চরম ক্ষতিকর, চরম ক্ষতিকর বলতে এটাকে কেন্দ্র করে বহু লোকজন গরু হাট উঠায় বন্ধ করে দিয়েছে, যে ওখানে গেলেই বিপদে পড়ব।
তবে অভিযোগ নাকচ করেন বিজিবি পঞ্চাশ ব্যাটালিয়নের অধিনায়ক। বলেন, সম্প্রতি এই এলাকা থেকে বেশ কিছু অপরাধীকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকেই চোরাকারবারির চক্রগুলো স্থানীয়দের ব্যবহার করছে বিজিবির বিরুদ্ধে।
গরুর স্লিপ বা যেগুলো দেখানো হয় সেগুলো আমরা সম্পূর্ণরূপে যাচাই বাছাই করি। সকল মাধ্যম, গোয়েন্দা থেকে শুরু করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং যারা আছেন চেয়ারম্যান, মেম্বার, সকলের মাধ্যমে যাচাই বাছাই করেই আমরা একটি অপরাধী কিংবা কোনো গরু সিজ করা হয়।
গ্রামবাসীকে হয়রানি করা হলে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। Independent news desk.